তালুকদার সাহেব, আপনারা?
প্রিয়া কোথায়?
ও তো আজ ক্লাসে আসেনি।
চুপ! প্রিয়া বলে এসেছে স্পেশাল ক্লাস আছে।
বিকাল শিফটে প্রিয়া এখানে পড়ে না।
কখন পড়ে আর কখন পড়ে না ভালো করে বুঝাই দেব, মাইয়ারা যদি খুঁজে না পাই। ওই মাইয়া, তুমি বাড়িতে আমার প্রিয়া কই?
প্রিয়া মানে আজ প্রিয়ার সঙ্গে আমার দেখা হয়নি।
চুপ! 24 ঘন্টা তুই প্রিয়ার সাথে থাকিস। ওকে যদি খুঁজে না পাই তাহলে আমি তোকে জিন্দা কবর দেবো, জিন্দা। চলো ভাইজান।
এসো, হাত ধরো, আসো। থাকো না।
গাড়ি আইলো মগর প্যাসেঞ্জার কই? ওই ঠিকই তো।
ওই দেখ প্যাসেঞ্জার।
আবে ওঠ।
আরে উঠ না।
হ্যাঁ চল দেখি।
আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম।
আপনি ব্যাগ নিচ্ছেন কেন? ওইটা তো আমাগুর কাম, আমাগুর দেন।
হ্যাঁ আমরা
আরে ভাই না না, লাগবে না ভাই। আরে ভাই, আরে লাগবে না তো বলছি। আরে কি করছেন? আরে ভাই ছাড়ুন।
ওই ছাড় ছাড়, যা যা সবাই যা।
চল যাই।
আকাশ, তুই এখানে?
দোস্ত তুই? ওর নাম প্রিয়া। আমরা দুজন দুজনকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
বিয়ে করব বলে আমরা পালিয়ে এসেছি।
ওয়ালাইকুম সালাম।
আমি বুঝতে পেরেছি, আর বলতে হবে না।
ইয়ে আলী, প্রিয়াকে নিয়ে আমি তোর ওখানেই যাচ্ছিলাম।
আকাশ এদিকে আয়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আরে আমি এখানে একটা মেসে ডাবলিং করে থাকি, যে পরিবেশে থাকি সেই পরিবেশে তোদেরকে নিয়ে।
তুই ছাড়া আমার তো আর কেউ নেই আলী।
ঠিক আছে চল, দেখি কি করা যায়, চল চলেন।
চলো।
আল্লাহ আল্লাহ রহম কইরো আল্লাহ।
আস্তে আস্তে। ওরে বাবারে,
সকাল হয়ে গেছে, আমার লাইট গুলো এখনো জ্বলতাছে।
ভিতরে যা, ভিতরে। গুড মর্নিং চাচা।
গুড মর্নিং কেঠা। তুমি আরে তোমাগো মতো মালেরা এই মেজ বাড়িতে থাকলে কারো মর্নিং কোন সময় গুড হইব না, বুঝছো?
এই সাত সকালে মাথা গরম করবেন না, প্রেসার বেড়ে যাবে।
হ্যাঁ, প্রেসার বাইরে যাইবো না, মাছ শেষ হয়ে নতুন মাছ আয় পড়লো, অহনো ভাড়া দেশ নাই কেলাম।
চাচা, নীলুর হাতে টাকা তো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নীলুর হাতে তুই টেকা দিছস, ওই টাকা আমি জিন্দেগি তো পাবো না। হ্যাঁ, তুই জানোস না নীলু একটা মহা ফেরেক বাজ, সিনেমায় চান্স দেওয়ানের কথা কয়া কতজনের টেকাও মাইরা দিছে। যা যা যা, ফট ফট।
আমার ভীষণ বাথরুম পেয়েছে।
এই আলী, ও একটু বাথরুমে যাবে।
ইয়ে বাইরে একটাই মাত্র বাথরুম। ইয়ে দাঁড়া দেখছি কি করা যায়। শোন, ব্যবস্থা তো হবেই।
ওহো, কি হলো?
বাথরুম খালি আছে কিনা দেখতে গেছে।
ইয়ে
কিরে আলী, কাজে যাবি না?
কাল হোল নাইট ডিউটি করেছি। ইয়ে আমার একটু উপকার করবি? গ্রামের বাড়ি থেকে আমার দুজন আত্মীয় এসেছে, তোর এখানে যদি একটু।
আমার কোনো অসুবিধা নেই, বাড়িওয়ালাকে ম্যানেজ করতে পারলে নিয়ে আয়, এই নে চাবি।
ধন্যবাদ বন্ধু।
ওকে বন্ধু।
যা বাবা, আজ সেই একই খাওয়ান, আলু ভর্তার ভাত।
চাচা, আপনার জন্য এনেছি।
কি ব্যাপার দাতা হাতেম তাই, এসব কি
না মানে প্রতিদিন এইসব নিরামিষ খাবার আপনি খান, তাই আপনার জন্য গরম গরম মোগলাই পরোটা আর শিক কাবাব নিয়ে এলাম।
কেলা?
এসো।
আপনার খাবার কষ্ট আমি একদম সহ্য করতে পারি না, সেই জন্য চাচা।
আচ্ছা আলী, আমার দুঃখ
চাচা আমি একটু খাওয়াই দিই।
তুই ছাড়া কেউ বুঝলো না।
কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
থাম, কইলে গেল?
ইয়ে চাচা, গ্রাম থেকে আমার চাচাতো ভাই আর খালাতো ভাই এসছে তো, তাই
হ্যাঁ লেগেই বুঝি মগলাই পড়াটার শিক্ষা বাবানছ।
একটু গোসল করেই চলে যাবে, চাকরির ইন্টারভিউ আছে তো তাই।
এক মগের বেশি পানি যেন খরচা না করে কয়া দিস. যা,
যথেষ্ট যথেষ্ট, ওদের দুজনের হয়ে আমারও হয়ে যাবে। ওই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ঢোক।
আবার কি কর, যা।
জানালা বন্ধ করে নি। মেসের জীবনযাপন বুঝতেই পারছিস, বিশেষ প্রয়োজন না হলে বাইরে বের হবি না। প্রিয়াকে কেউ যেন দেখতে না পায়। শোন, এখানে যারা থাকে তারা যে কি পয়মাল, একটু পরেই বুঝতে পারবি।
আচ্ছা
আমি একটু দোকান থেকে আসছি। হ্যাঁ,
ইয়ে আলী,
তেমন কিছু না, নাস্তার ব্যবস্থা করতে হবে না, ম্যাংহু না।
আকাশ, আকাশ,
কি ব্যাপার, কি হয়েছে?
সবাই দেখছে
এই ঘরে কে আছে যে দেখছে?
ওই অসভ্যগুলো। আলী এসব অসভ্য লোকদের সাথে থাকে,
নাও এবার কাপড়গুলো পরে নাও।
কি করে পড়বো? ওরা দেখছে তো। হুম।
সবার চোখ ঢেকে দিয়েছি, এবার নিজেকেও পর্দার আড়ালে ঢেকে দেব।
হুম।